সেই গোপালগঞ্জ থেকে মানিকগঞ্জের দুর্গম চরে সেই আপা, আমি তার ভিডিও করার জন্য তার খামারে চলে এসেছি। আপার দেখেন তিল কিন্তু পেকে গেছে, অলরেডি তিল পেকে গেছে এবং আপা সেই তিল কাটা শুরু করে দিয়েছে। এই যে দেখেন তিল কত বড় হয়েছে। এই দুর্গম চরে হাজার হাজার মানুষ বলে আপা লস খাবে, আপা লাভ হবে না, কিন্তু দেখেন এই যে আপা কিন্তু তিল কত বড় বড় হয়েছে। আশেপাশে মানুষের কিন্তু এত সুন্দর তিল হয় নাই যতটা আপার তিল হয়েছে। কিন্তু অনেক জায়গায় তিল এখনো ছোট ছোট ফুল এসেছে মাত্র, কিন্তু আপা কিন্তু তিল কাটার সমতল হয়ে গেছে। দেখেন কত সুন্দর তিল হয়েছে। আপা কিন্তু তিল কাটা শুরু করে দিয়েছে। এবং আপা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপা? তিল কাটতেছেন না? হ্যাঁ, কাটেন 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 কাটেন।
হ্যাঁ
একাই কাটতেছেন না তিল?
হ্যাঁ, একাই কাটতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কামলা নেন নাই?
না, কামলা দিয়ে কাজ হয় না।
আরে এই রোদের মধ্যে যে কষ্ট, তারপরে চরে মাঝখানে দেখেন আপার কিন্তু এই যে লাউ গাছ কত বড় হয়ে গেছে, এবং এ পাশে কিন্তু সবগুলা গাছ কিন্তু বড় হয়ে গেছে, বিশেষ করে আপনার এই তিলের পাশাপাশি। আপা তিল কেমন হয়েছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই দিছে।
ভালো দিছেন আল্লাহ। না যে গাছ দেখতেছি কত বড় বড়, মানুষ সমান তিল হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এই দেখেন, এই যে আমার এই পর্যন্ত তিল গাছ। আজকের কথা কত বড় তিল গাছ হয়েছে, কত বড় বড় হয়ে গেছে তিল গাছ। আপা গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, বিশেষ করে দেখেন লাউ গাছ, লাউ ধরেছে কিন্তু অলরেডি লাউ ধরে গেছে। এই যে দেখেন লাউ গাছ কত সুন্দর লাউ গাছ হয়েছে। এবং এই যে পাশে দেখেন লাউ ধরেছে, এই যে দেখেন কত সুন্দর লাউ ধরেছে। যমজ দুইজন লাউ একসাথে, দুইটা লাউ একসাথে। ও পাশে কিন্তু অনেক সবগুলো গাছে লাউ ধরেছে, সবগুলো গাছেও। এই যে দেখেন আপা কিন্তু সবগুলো তিল কেটে কেটে রেখে দিয়েছে। এই যে দেখেন, এই যে তিল কেটে রেখে দিয়েছে, এই যে এখানে তিল কেটে রেখে দিয়েছে, এই যে এখানেও তিল কেটে রেখে দিয়েছে। এই যে দেখেন তিল কেটে রেখে দিয়েছে কত সুন্দর করে। আবার বিষয়টা হচ্ছে কি, এই কিছু কিছু তিল আছে এখনো কাঁচা, কিন্তু এই তিলে মাঝে মাঝে কিছু কিছু তিল পেকে গেছে, সেই তিলগুলো বেছে বেছে কেটে দিয়েছে। এই যে দেখেন আপু লাউ, আপা লাউ গাছ, এই যে দেখেন আপা লাউ গাছ কত সুন্দর লাউ হয়েছে। এই যে দেখেন আপা লাউ গাছ, এই যে সেই গোপালগঞ্জ থেকে মানিকগঞ্জের দুর্গম চরে, এই যে দেখেন, এই যে কত সুন্দর প্রত্যেকটা কিন্তু গাছ কিন্তু অলরেডি হয়ে গেছে। এই দেখেন লাউ গাছ, কত সুন্দর লাউ হয়েছে, গাছগুলো কিন্তু অলরেডি বড় হয়ে গেছে। আপা কিন্তু সাকসেস, দেখেন কি সুন্দর মতো লাউ ধরে আছে। এই যে ফুল এসেছে লাউ গাছে, লাউ গাছে ফুল এসেছে। এই যে বস্তার ভিতরে যে গাছগুলো রেখে দিয়ে রোপণ করেছিল ছোট ছোট, সেই গাছগুলো কিন্তু বড় হয়ে গেছে আস্তে আস্তে। দেখেন আপা কিন্তু অফুরন্ত তিল হয়ে গেছে, অফুরন্ত, অভাব নেই। আর তিলগুলো অনেক বড় হয়েছে। তিলে কিন্তু আপার ব্যাপক পরিমাণ লাভ হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই একা একা সারাদিন আপা কতই না পরিশ্রম করে সারাদিন একা একা কাজ করে যাচ্ছে, কঠোর পরিশ্রম করে যাচ্ছে। এই হচ্ছে এই যে আপার গাছ, পেয়ারা গাছ। দেখেন পেয়ারা গাছ, পেয়ারা গাছ কিন্তু বৃষ্টি পানি পেয়ে অলরেডি কিন্তু গাছ আস্তে আস্তে বড় বড় হচ্ছে। এই সেই বড়ই গাছ আপার, দেখেন ছোট্ট ছিল বড়ই গাছ, কিন্তু আস্তে আস্তে এখন কত বড় হয়ে গেছে। দেখেন কত বড় হয়ে গেছে গাছগুলো। আপা বড় গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে,
বড় একটু ধরছে।
বড় হয়ে ধরছে না আপা?
হ্যাঁ, ওটাই
আর একটা বিষয়, এই যে পাতা পাকাগুলো, এই পাতাগুলোতে পোকায় খাচ্ছে। এই যে পোকা, এই যে
দু একটা খাচ্ছে।
না না যথেষ্ট পোকা, হায় হে রে, এই যে পোকা।
লাগবো,
আপা এটা খেয়াল করার নাই,
ওষুধ দিতে হবে।
ওষুধ দিয়ে দিন। এই যে দেখেন কত পোকা এই যে শুয়ে আছে, এই যে এই উল্টা হয়ে শুয়ে আছে। পাতাগুলো এই যে কেমন জানি পোকায় পাতাগুলো খেয়ে দিয়েছে। এই যে পাতাগুলো খাচ্ছে, এই যে প্রত্যেকটা গাছে পাতা অলরেডি খেয়েছে। আপা খেয়াল করেন না যে পোকা ধরছে, দেখছেন না? বীজ দিয়ে দিন, দ্রুত বীজ দিয়ে দিন। দেখেন আপা কিন্তু বড়ই গাছগুলো কত সুন্দর হয়ে চতুর্দিকে ঝাপড়ানো হয়ে গেছে। এই দেখেন কত বড় হয়েছে বড়ই গাছ, দেখেন কত বড় হয়ে গেছে। 3 মাসের ছোট্ট ছোট্ট চারা রোপণ করেছিল। এই দুর্গম চরের মাটিতে কিন্তু সকল ফসল খুব ভালো মানের হয়ে থাকে, যদি একটু শুধু পানি দেওয়া যায়। একটু পানি দিতে পারলেই খুব ভালো মানের ফসল হবে। এই যে পেয়ারা গাছ, ওই পাশে গাছগুলো অনেক বড় হয়ে গেছে।
কি যে পরিমাণ ধরছিল ভাই চুরি হয়েছে।
বাঙ্গি চুরি হয়ে গেছে না? আরে এই যে যারা ঘাস কাটতে আসছিল না,
প্রায় 150-200 পিস বাঙ্গি নেই চুরি হয়েছে।
150-200 পিস বাঙ্গি চুরি হয়ে গেছে। কোন কি?
আজকে তো নিয়ে
আরে
এই জায়গায় থাকতে হবে খালি
আপা, তিলের মাঝে যে ঘাসগুলো হয়েছে, বড় বড় ঘাস হয়েছে, এই ঘাসগুলা
এই খালি ঘর উঠানোর কারণে থাকতে পারতেছি না, থাকলে আমার না থাকলে এই জায়গায় কোনোদিন চাষ করা সম্ভব।
এখানে স্থায়ীভাবে সবসময় থাকতে পারলে হয়তো আর একটু ভালো মানে ই করা যেত, তাই না?
হ্যাঁ
আচ্ছা, ওই যে আশেপাশে মানুষজন যে সবাই দেখে চলে আসছে, বিশেষ করে সামনে কতগুলো বাড়িঘর হয়েছে, তা আপনি তো এইখানে তো গড়ে করতে পারেন ওদের সব মাধ্যমে।
তুলবো, টাকার সমস্যা, এখানে তুলবো, আমার জায়গায় আমি তুলবো।
এইখানেই তুলবেন না ওইখানে? আপনার জায়গায় আপনি তুলবেন না?
এই যে ওই রেজনের মতন মাচাল সিস্টেম করে
আপা, এইখানে যে তিল হয়েছে না, তাতে কেমন টাকা তিল হইতে পারে? আমার তো একটা এস্টিমেট নাই। 1020 টাকা তিল হবে না?
5 মণ তিল আসলেও আপনার মনে করেন যে আমার চালান উঠে যাবে, মানে মানে তিল যে তিলের চালান উঠে যাবে।
কি কন? তিলে চালান? <laughs> তাই কন? আমি আর ভাবছি একবার সব চালানো।
না না না, সব চালান না, আমি তিলের চালানটাই উঠাতে পারলে আলহামদুলিল্লাহ।
না না, এই যে তিল তো ফলন খুব ভালো হয়েছে দেখা যাইতেছে।
হ্যাঁ
এই আমার তিলের বীজটাও খুব এই যে ধরছে, খুব খুব ধরা ধরছে একটা গাছে। এই যে দেখেন কত বড় ফল, আবার এই ঝাপড়াই গেছে তো অনেক।
হুম
একটা গাছ থেকে দেখেন না কত বড় গাছ হয়েছে। আপা, এই যে প্রায় 4 মাস হয়েছে, তাই না?
হ্যাঁ, এই 4 মাস 4 মাস ওভারে 5 মাস চলতেছে।
আচ্ছা আচ্ছা, এই 4-5 মাসে এখন পর্যন্ত কি মনে হইতেছে? শুধু তা টাকার জন্য ধরা খেয়ে আছেন আপনি? আমার যতদূর মনে হয়
টাকার জন্য ধরা খাই আছে, আর যেটুক চালান ছিল শেষ করছি, এখন
এখন আর চালান কিছুই নাই।
চালান নেই।
আরে আচ্ছা, আর একটা বিষয় হলো আপা, আপনার জন্য তো আমি এই যে শেয়ার হোল্ডার, মানে যে আপনি একটা যে ভাগিদার লোক খুঁজছিলেন, আমি কয়েকজনের সাথে কথা বলছি, বুঝছেন না?
হ্যাঁ
তা এখনো কনফার্ম করতে পারি নাই, কিন্তু দেখা যাক, আল্লাহ যদি বাঁচা রাখে আপনার জন্য। কিন্তু আমি খুঁজতেছি না একটা মহিলা লোক, বুঝছেন না?
হুম
মহিলা লোক হলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ হলো সেও যেন মাঝে মাঝে এসে আপনাকে ওইখানে সময় দিতে পারে। এর জন্য একটা ভাগিদার পাইলে পারে হয়তো এই যে বর্তমান সমস্যাটা, এটা হয়তো সমাধান হয়ে যাবে, তাই না আপা?
হ্যাঁ।
আচ্ছা আপা, আর একটা বিষয় হলো না, আমি অনেক ভাগিদার সাথে কথা বলছি, কিন্তু তারা আমাকে বলছে একটা এস্টিমেট দেওয়ার জন্য, বুঝছেন না?
কি মানে স্টাম্প মানে
এস্টিমেট বলতে না না না, বা কত টাকা লাগতে পারে আপনার এই খামারে সম্পূর্ণ সুন্দর মতো করতে গেলে?
এখন শেষ শেষ আছে, মানে শুরু আছে শেষ নাই, ঠিক আছে, ভালোর শেষ নেই।
শেষ নাই। হ্যাঁ হ্যাঁ, ভালো শেষ নাই।
এখন আমি
না না, আমি বলতেছি কোনটা, আমি অনেকের সাথে কথা বলছি যে একটা ঘর তুলতে হবে, হ্যাঁ, কিছু ছাগল কিনতে হবে, কিছু ভেড়া কিনতে হবে, কিছু হাঁস মুরগি কিনতে হবে, আবার কিছু গাছ রোপণ করতে হবে, এটা বলছি, বুঝছেন না?
মানে কতটুকু হ্যাঁ হ্যাঁ,
কিছু গাছ রোপণ করতে হবে এইভাবে বলছি আর কি। তা আপনার তো 3 ভাগে 1 ভাগ গাছ রোপণ করা হয়েছে, বাকি 3 ভাগ কিন্তু রয়ে গেছে, না? 2 ভাগ রয়ে গেছে।
হ্যাঁ, এটুকে আল্লাহ বাঁচালে বর্ষার শেষে আশ্বিন মাসের শুরুর দিক দিয়ে গাছ লাগাবো।
হুম হুম হুম। ও আপা, আর একটা কথা, বর্ষা তো প্রায় পানি বাড়তেছে, হ্যাঁ, তা কি মনে হয় এখানে কি পানি ওঠার সম্ভাবনা আছে?
সে জায়গা অনেকে বলছে যে পানি উঠে না, এখন নিজের চোখে দেখি আগে
মা, এই আশেপাশে মানুষ কিন্তু আমি যতদূর জিগাইছি তারা বলছে 3-4 বছর পানি এখানে উঠে না।
পানি উঠে না, এখন নিজের চোখে দেখি, সবাই তো একরকম না, নিজের চোখে, হ্যাঁ নিজে বাস্তবে দেখে তারপরে গাছ রোপণ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনি নিজে বাস্তবে দেখতে চান যে এইবার কি হয়।
আশ্বিন মাসের দিক দিয়ে এই পুরো 12 বিঘা ধরে আপনার বড় গাছ রোপণ করে দেবো।
12 বিঘা তৈরি, ও
হুম, মানে অলরেডি 2 বিঘাতে বোনা আছে আর 10 বিঘা।
2 বিঘা বড়ই গাছ রোপণ করা আছে।
হ্যাঁ
আচ্ছা আপা, ওই যে বড়ই গাছ আর পেয়ারা গাছ কলা গাছ রোপণ করছিলেন, এই বড়ই পেয়ারা কলা গাছগুলা আপনি কি মনে হইতেছে বর্তমানে কি অবস্থা আছে?
হ্যাঁ, আগের চেয়ে অনেক উন্নত, অনেক ভালো।
ভালো আছে না?
হ্যাঁ,
গাছগুলা সুন্দর মতো বড় হয়ে গেছে?
অনেক বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে 10 বিঘা এখনো আপনি বড় গাছ লাগাইতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
10 বিঘা বড় গাছে যে লাগাইতে যে টাকা, তারপরে একটা ঘর উঠাইতে টাকা, তারপরে ছাগল ভেড়া খামার করতে শেষ নাই। তা
বললাম তো যে ভালোর শেষ নেই, শুরু আছে।
না, অনেকে আমার প্রশ্ন করে যে কত টাকা হলে পারে তার লগে পার্টনার থাকুন যাবো, এই কথাটা বলে, কিন্তু আমি কোনো উত্তরে কিছু বলতে পারি না। তা আমি একটা আনুমানিক এস্টিমেট দিচ্ছি যে কমপক্ষে না হলে 4 থেকে 5 লাখ টাকা, এর নিচে এসে লাভ নাই।
হ্যাঁ, সে যা পারে 5 লাখ সর্বনিম্ন, 5 লাখ সর্বনিম্ন।
হ্যাঁ, কারণ খামার 5টা এখন না গরু কেনা দরকার নাই ভবিষ্যতে,
এর না, আমি গরু কিনবো না তো এখন।
আমি সেই কথাই বলতেছি, কিন্তু তারপরেও
গরু রাখতে হলে গরু রাখার সেই পজিশন লাগবে না।
পজিশন করতে হবে। হ্যাঁ হ্যাঁ,
আমি একটা জিনিস কিনে পালবো, সেই পালার রাখার স্থান লাগবে না, ইচ্ছা নাই।
তার মানে এই মুহূর্তে গরু নেওয়ার ইচ্ছা না আর কি, যা ছাগল ভেড়াতে ইচ্ছা আছে, হাঁস মুরগি,
যদি এরকম ছাগল ভেড়ার ইচ্ছা আছে, হাঁস মুরগি, হ্যাঁ। আর যদি এরকম কোনো পার্টনার থাকতে চায় যে না আমি গরু ঘর উঠে দিব, গরু কিনে দেব, আমি করব, সমস্যা নাই।
হ্যাঁ সে যদি করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গরু যদি সে করতে চায়, গরু মহিষ যেটাই করুক, আপনি রাজি আছেন তো?
হ্যাঁ, আমি অবশ্যই রাজি।
হ্যাঁ, আপনি পরিশ্রম নিয়ে কাজ নিয়ে তো ভয় পাইতেছেন না, লাগে লোক রাখবেন, সমস্যা কি?
না, আমি পরিশ্রমের ভয় পাইনি, আমি পরিশ্রমের ভয় পাইনি। সকালে এই পর্যন্ত করতেছি। 2 কামলাতে যে তিল কাটছে, আমি একলা সেই তিল কাটছি।
আরে দেখছেন দর্শক।
পুরুষ মানুষ দুইজন কামলা যা করে আপা কিন্তু সে নিজেই একাই এভাবে সে করতে পারছে বা করার চেষ্টা করছে। সবাই আপার জন্য দোয়া করবেন, আপা পাশে থাকবেন। এবং যদি কেউ এখনো আপার সাথে ভাগিদার হিসেবে থাকতে চান, 10 বিঘা 12 বিঘা নিচে আরও 20 বিঘা নিতে পারবে, তাহলে অবশ্যই শেয়ার করবেন সরাসরি আমার সাথে, আমি এখানে নিয়ে আসবো। ঠিকানা এবং মোবাইল নাম্বার দুইটাই দেওয়া নিষেধ, যার জন্যে কেউ যদি ভাগিদার থাকতে চান বাস্তবে দেখবেন, আমার সাথে আসতে পারবেন, এসে এইখানে এসে তারপরে আপনারা আপার সাথে ভাগে থাকতে পারবেন।
মোবাইল নাম্বার দিয়ে দিব, সমস্যা নেই।
বিন্দু সকালবেলা ভোরবেলা আসছে আপা, এখন অলরেডি কত বাজে? প্রায় 5:30 বাজে। সকালবেলা ভোরবেলা আসছে, সকাল থেকে এই দুর্গম চরে দেখেন যতগুলো তিল পাকছিল, পাকার সম্পূর্ণ তিল কিন্তু একদিন এসে কেটে প্রায় একা একাই পরিষ্কার করে দিল। কারণ দুই কামলার কাজ কিন্তু একাই করতেছে। বাংলাদেশে কিন্তু অনেক মহিলা আছে, অনেক মানুষ আছে, মানে এতটা কঠোর পরিশ্রমী সংগ্রামী আমি কিন্তু মানুষ খুবই কম দেখি, খুবই কম। আপার যতটা আগ্রহ, ইচ্ছা, আকাঙ্ক্ষা হিসাব করে দেখেন,
টাকার কারণে পারি না।
শুধু ইচ্ছা আছে, আশা আছে, তার কঠোর পরিশ্রম করার চিন্তা ভাবনা আছে, কিন্তু শুধু টাকার বিনিময়ে সে পারতেছে না, শুধু টাকার বিনিময়ে। এটা একটা দুঃখজনক বিষয়, যদিও আল্লাহ আসলে সবাইকে সবকিছু দেয় না, এটা কথা সত্য। তাই যদি না হইতো আমি নিজেও কিন্তু সাহস পাই না এই দুর্গম চরে এইভাবে লালন খামার করতে। কিন্তু আপা কিছু না যায় না, না শুই না, না বুঝা, এই আমাদের শুধু ভিডিও দেখার মাধ্যমে এই কত দূর থেকে 2-3 ডিস্ট্রিক্ট পার হয়ে চলে এসেছে এই দুর্গম চরে। কিন্তু এটা কিভাবে সম্ভব? শুধু মনের জোরের মাধ্যমে। কিন্তু আপা কিছু সামান্য কিছু চালান নিয়ে আসছিল, যদিও এই যে মেশিন রোপণ করছে, আশেপাশে গাছ গাছে রোপণ করছে, এই জমিটা নিচ্ছে এবং 2 বিঘা ফলের গাছ রোপণ করছে। তারপরে আস্তে আস্তে এই যে তিল গাছ থেকে শুরু করে যা চালান ছিল মোটামুটি সব শেষ, তাই না আপা?
হ্যাঁ, এখন ঘর তুলবো, সে টাকাটাও নেই।
এইখানে যে ঘর তুলবো এবং থাকবো, মানুষ অন্যান্য মানুষের বাড়িতে বাসা ভাড়া থাকতে হয়, প্রতিদিন সকালে যায় আবার সন্ধ্যার সময় আসে,
আসা যাওয়া ঘর ভাড়া দিয়ে মাসে ৫,০০০ চলে যায়।
ঘর ভাড়া দিয়ে 5,000 চলে যায়।
হুম।
বুঝতে পারছি। আচ্ছা আপা, এখানে ঘরটা কিভাবে তুলতে চান? শুধু থাকার বিষয় নিয়ে, নাকি এই ঘরটা এই যে খামার একসাথে করতে চান, মানে যে ভেড়া ছাগলের থাকার জন্য যে ঘর লাগবো?
আগে তো নিজের ঘর।
উঠে তারপর তো ভেড়া ছাগলের ঘর উঠাবো যদি আল্লাহ সুযোগ দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না অবশ্যই। একটা বিষয় হিসাব করে দেখেন, 4 মাস ধরে এই জমিটা নিয়েছে, এই শুধু 4 মাস ধরে। সামনে কিন্তু বর্ষা, আশেপাশে কিন্তু পানি বৃদ্ধি পেয়েছে, যমুনা নদী পানি অফুরন্ত পানি বৃদ্ধি পেয়েছে, কিন্তু আফা কিন্তু এখনো হাল ছাড়া নাই। কিসের জন্য? আফা কিন্তু এখনো আশাবাদী যে না, এখানে 3-4 বছর ধরে পানি উঠে না, উঠেই না, উঁচা জমি এটা, এর জন্য আপা আশাবাদী যে না, এখানে পানি ওঠার সম্ভাবনা নাই। আর যদি বা উঠে সর্বোচ্চ 5 থেকে 10 দিন, কারণ নদীর পানি তো স্রোত, এখানে রানিং পানি, এখানে হঠাৎ করে উঠে ফুফায় উঠে, তারপর আস্তে আস্তে আবার সেই পানিগুলো চলে যায়। এই যমুনা নদীর পানিটা এরকম সর্বোচ্চ 5 থেকে 7 দিন থাকতে পারে। এটা যদি পানি বৃদ্ধি পায় অতিরিক্ত, তাতে এই গাছগুলো নষ্ট হওয়ার বা এখানে এই খামারটা নষ্ট হওয়ার কোনো পরিকল্পনা, বা আল্লাহ যদি রহমত করে তাহলে থাকবে, কোনো সমস্যা হবে না। কারণ এই জমিটা যথেষ্ট পরিমাণে উঁচা এবং আশেপাশে নদী কিন্তু অনেক দূরে, এটা কিন্তু সর্বোচ্চ মাঝখানে, তাই না আপা?
হ্যাঁ, এটা মাঝখানে।
আপনার জমিটা একবার মাঝখানে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপা আর একটা বিষয় হলো,
এখান থেকে 3 কিলো আছে উত্তরে, দক্ষিণে আছে 3 কিলো, এই এপাশে 1 কিলো।
এই পাশে 1 কিলো, পশ্চিমে 1 কিলো, পূর্বে 1 কিলো, তাই না আপা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। এই যে দেখেন যমুনা নদীটা কিন্তু এই পাশে 3 কিলো, টোটালি 3 কিলো পরে এলো নদী। আর এই পাশে দক্ষিণ পাশেও কমপক্ষে 3 কিলোমিটার দক্ষিণে নদী, এই পাশে 1 কিলোমিটার দক্ষিণে নদী, এবং এই পশ্চিম পাশে পূর্ব পাশে 1 কিলোমিটার দক্ষিণে নদী। মাঝখানে কিন্তু এই আপার এই চরটা, তাই না আপা?
হ্যাঁ
মাঝখানে এখানে ভাঙ্গার সম্ভাবনা খুবই কম। আর যদি বা ভাঙে তাহলে আশেপাশে সব ভাঙতে হবে, তারপর আসেন আপা, কি বলেন আপা?
হ্যাঁ হ্যাঁ
দেখা হলো যে এই পাশে কিন্তু না হলে 220টা পেয়ারা বাগান আছে বড় বড়, তাই না আপা?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ভাঙবে তারপর আমার।
যদি ওইগুলা সম্পূর্ণ ভাঙে তারপর আসেন আপনি
হ্যাঁ
50 বিঘা 100 বিঘা পর্যন্ত এক একটা পেয়ারা বাগান সামনে এই 3 কিলোমিটার উত্তরে 50 বিঘা 100 বিঘা পর্যন্ত বড় বড় পেয়ারা বাগান, কলার বাগান, বড়ইর বাগান, সেইগুলা যদি ভাঙে তারপর আস্তে আস্তে যদি আপার এই জমিটা ভাঙে, তাছাড়া সম্ভাবনা নাই। ঠিক আছে না আপা?
হ্যাঁ, চারিপাশ দিয়ে ভাঙলে ভাঙ্গি আসবে, তারপর আমারটা ভাঙবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক আপা, আর একটা বিষয় হলো না, চোর ডাকাত অথবা এরকম ভয় ভীতি কিছু পাইতেছেন এখানে আসা কি আর সাহস মইতেছে কি 4 বছর 4 মাসে?
এখনো তো ভাই এ ধরনের কোনো ই পাইনি।
না, আপনি এক জায়গায় আসার পর কিন্তু একটা স্বাধীনতা পাওয়া যায়।
হ্যাঁ
এখানে যে স্বাধীনতা আপনি পাইছেন, মানুষের ভালোবাসা পাইছেন, তাতে কি মনে হয় যে না প্রথম প্রথম যে ভয় লাগছিল সেই ভয়টা কি কেটে গেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সে ভয়টা কেটে গেছে।
হ্যাঁ, এখন আপনি টাকা হইলে কিন্তু এখানে ভালো কিছু করতে পারবেন, এটা কি আপনি আশা করেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, আশা করেন?
হ্যাঁ অবশ্যই।
এই 4 মাসে আপনি আসছেন, এই 4 মাসে যদি কোনো রকম সমস্যা মনে হইতো তাহলে কিন্তু এখানে নতুন করে ইনভেস্ট করতে চাইতেন না, কি কন?
না না, যেটা করছি এটি দিয়ে বাদ দিয়ে দিতাম।
হ্যাঁ, বাদ দিয়ে দিত। দেখেন আপা কিন্তু যে কথাটা বলছে, প্রতি 1 বছর পর পর জমিটা কিন্তু টাকা দিতে হবে 1 বছর পর পর, তাই না আপা?
2 বছরেরটা দিয়ে দিছি, 2 2 বছর পর পর দিতে হবে।
যাই হোক 2 বছর পর পর। কিন্তু যদি ওইরকম কোনো রিস্ক মনে হইতো তাহলে তো আপনার আর দিতেন না।
না না না, দিতাম না।
হ্যাঁ, তাহলে দেখা গেলো এখানে গাছটি বস্তা গোল করে কাইটা পড়া চিন্তা না করতেন, কি কন?
হ্যাঁ,
যেহেতু সবকিছু ঠিক আছে।
কারণ 2 বছর পর, 2 বছরের নিচে ৩,৫০০ করে, আর এরপরে আপনার যে টাকা দেওয়া লাগবে ৫,০০০ করে 2 বছর পর পর।
আচ্ছা আচ্ছা, 2 বছরের টাকা ৩,৫০০ টাকা বিঘায় এখানে নিচ্ছে অলরেডি। 2 বছর টাকা অ্যাডভান্স দিছে, কিন্তু এই 2 বছর শেষ হওয়ার পরে তারপরে আস্তে আস্তে যখন এই 2 বছর পরে যখন আবার টাকাটা দিতে হবে তখন কিন্তু ৩,৫০০ টাকা বিঘা হবে না। আপার যে ভাষ্যটা আমি শুনলাম তখন কিন্তু কমপক্ষে ৫,০০০ টাকা বিঘা দিতে হবে, তাই না আপা?
হ্যাঁ হ্যাঁ, তারা বলছে যে ৫,০০০ করে দেওয়া লাগবে, 2 বছর পর থেকে ৫,০০০ করে দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, 2 বছর পর থেকে এইভাবে কত বছর নিতে পারবেন?
10 বছরে কটে নিছি, এখন আল্লাহ জানি না কতদিন রাখবে।
আচ্ছা আচ্ছা,
বাগান যদি উন্নত হয়, নদী যদি ভাঙন না লাগে, তাহলে কি আমি ছাড়বো নাকি সহজে?
বুঝতে পারছি, বুঝতে।
10 বছর আরো বাড়াই নেব।
আরো 10 বছর বাড়ানোর চিন্তা ভাবনা আছে না?
হ্যাঁ,
দেখেন 10 বছরের ডিট করে নিছে এবং এরপর আরো 10 বছর নিতে পারবে, তার মানে 20 বছর যদি নদীতে না ভাঙে
যদি আল্লাহ আমার হায়াতে বাঁচায় রাখে, না ভাঙে, এ দুটাই লাগবে।
এবং নদীতে যদি না ভাঙে। বুঝতে পারছি। দেখেন আপার কিন্তু মনোবল শক্তি কতটা সুন্দর, আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে এবং নদীতে যদি এই জমিটা না ভাঙে কোনোদিন, তাহলে 10 বছরের কন্ট্রাক্টে নিছে, এরপর আরো 10 বছরের জন্য মালিক দেওয়ার জন্য আগ্রহী। মালিক এখন কেমন আপা?
না, মালিক ভালো, মালিক ভালো, মালিক যে কটাই মালিক আছে সবাই ভালো।
মালিক ভালো না
বলছে না, আপনি যদি করে নিতে পারেন নেন, আমাদের কোনো আপত্তি নেই।
আপা? আর একটা বিষয় না, সরি কিন্তু 2 নাম্বার মালিকও থাকে, দালাল মাল থাকে, তাই না?
না, অরিজিনাল মালিক পাইছি।
আপনি তো অরিজিনাল মালিক পাইছেন, তাই না? মালিকটা ভালো।
হ্যাঁ, মালিক যে কটাই পাইছি সব কটাই ভালো।
দেখেন দর্শকবৃন্দ, যে মালিকের কাছ থেকে জমি নিছে আপা, অরিজিনাল মালিকের কাছ থেকে জমি নিছে এবং মালিক ভালো মালিক পেয়েছে, এর জন্য আপা কিন্তু স্যাটিসফাই। কারণ হচ্ছে আপা খুবই খুশি যে না ভালো একটা মালিক পাইছে এবং ভালো একটা মালিকের মাধ্যমে এই জমিটা নিতে পারছে। আর এই জমিগুলো কিন্তু খাজনা খারিজ সবই কমপ্লিট, অরিজিনাল জমি, তাই না আপা?
হ্যাঁ, অরিজিনাল। এ তো আপনার এই যে চরের লোকদের বাড়ি ছিল নদীতে, স্থায়ী তো বাড়ি ছিল, ভাঙে গেছে, এখন চরে পরিণত।
হ্যাঁ, এখানে স্থায়িত্ব বাড়ি ছিল, একটা সময় ভেঙে গেছে। ও দেখেন 10 বছর 10 বছর 15 বছর আগে এখানে ছিল বাড়িঘর, এখানে একটা গ্রাম ছিল, সেই গ্রামে বাড়িগুলো সবগুলো ভেঙে গেছে। তারপরে 1-2 বছর পরে আবার চর জাগছে, তারপর থেকে এই চরটা পুরোটাই চর। এখানে খাজনা খারিজ সবই হয় এবং সরকারকে ট্যাক্স দিতে হয় বা খাজনা দিতে হয়। এটা কিন্তু সেই জমি এবং এখানে S R S A BS record S যত রেকর্ড আছে সব রেকর্ড কমপ্লিট। এটা কিন্তু অরিজিনাল জমি, আপা যে জমিটা নিচ্ছে এখানে কিন্তু জমি নিয়ে কোনো ঝামেলা নাই এবং চোর ডাকাতে কোনো ভয় নাই। শুধু একটা সমস্যা কি, বিদ্যুৎ নাই, তাই না আপা?
হ্যাঁ, বিদ্যুৎ নাই, একটাই সমস্যা।
এই একটাই সমস্যা না আপা? তাছাড়া তো আমি কোনো সমস্যা দেখি না, আপনি কি বলেন?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কারণ এখানে দুর্গম শহর মাঝখান তো এখানে আসলে বিদ্যুৎ না থাকাটাই স্বাভাবিক। কিন্তু এখানে যদি কেউ খামার করে এই যে লাইট প্রদীপ জ্বালায়, এইটাই একমাত্র সম্ভব। এখানে লাইটের ব্যবস্থা অন্যভাবে করতে হবে, অথবা জেনারেটর ব্যবস্থা যদি করা যায়, সোলারের ব্যবস্থা, তাই না আপা?
সোলার। হ্যাঁ, আমি আসলে তো সোলার লাগাবো,
সোলারের ব্যবস্থা বড় করে খামার করলে হয়তো সোলারের ব্যবস্থা করানো যাবে।
আমি আসলে এই জায়গাতে সোলার ইউজ করা লাগবে।
আপনি আসলে সোলার ইউজ করতে পারবেন না?
হ্যাঁ,
বুঝতে পারছি, বুঝতে পারছি। আপা যদি এখানে বড় একটা খামার করে, এখানে সোলার নিয়ে চিন্তা ভাবনা আছে, হয়তো সোলার পুরোটা ই করবে, সোলার দিয়ে কাজ করবে, কারণ যখন খামারটা বড় হবে,
সোলার বসাইলে আমি আপনার জন্য এই কি যেন মোটর, ফ্যান, লাইট সবকিছুই চালাইতে পারবো। একটু বড় অর্ডার নিলে, যদি 40,000-এর ভিতর নেই, 40,000 টাকার ভিতর নেই, তাহলে আমি অনেক কিছুই চালাইতে পারবো।
তাই না? হ্যাঁ হ্যাঁ,
টাকার অভাবে কিছুই পারতেছি না।
মানে 40,000 টাকার মধ্যে যদি একটা সোলার নেন তাহলে ওই সোলার দিয়ে সবই সম্ভব।
হ্যাঁ, সবই সম্ভব,
বুঝতে পারছি। তাহলে আপার কিন্তু শুধু টাকার বিনিময়ে পিছিয়ে রয়েছে। এখানে 2 বছর 10 বছর জন্য জমিটা নিয়ে আপা কিন্তু সব দিকেই এখানে উন্নত লাভ করছে, কারণ ফসলও ভালো, মাটিও ভালো, এখানে আশেপাশে যে গাছগুলো রোপণ করছে সবগুলো খুব ভালো মানের হয়েছে। শুধু এখানে এখন একটা সোলারের ব্যবস্থা করতে হবে এবং ছাগলের একটা ঘর, ছাগলের ব্যবস্থা, ভেড়ার ব্যবস্থা এবং হাঁস মুরগি এইগুলোর ব্যবস্থা, বা বড় একটা খামার করতে যা যা প্রয়োজন এবং থাকার ব্যবস্থা, ঠিক আছে। তাছাড়া কিন্তু সবই এখানে হয়ে গেছে। 12 বিঘা জমি নিয়েছে এবং আশেপাশে 2 4 10 বিঘা বা আরো 20 বিঘা চাইলে নেওয়া সম্ভব। কেউ যদি এখানে আপার সাথে থাকতে চান, মহিলা মানুষ হলে একটু ভালো হয় যদিও। এখানে আপা একজন লোক, আরো একজন লোক।
সমস্যা নাই। পুরুষ হলেও সমস্যা নাই, যদি টাকা দেয় আমারে, আমি না পারলাম লোক দিয়ে করাইলাম, আমার একার দ্বারা তো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লোক দিয়ে, টাকা থাকলে লোক দিয়েও করান যায়।
পুরুষ হলে সমস্যা নাই, কিন্তু সে টাকা দিয়ে যদি হেল্প করে সমস্ত কিছু হিসাব নিকাশ নিব, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইটুকাই আমাদের হিসাব সে বুঝে নেবে, যদি নদীতে না ভেঙে নিয়ে যায়, কারণ আমি তো, আমারও যাবে তারও যাবে
আচ্ছা আচ্ছা, <laughs> নদীতে ভেঙে তো সবারই গেল গা। বুঝতে পারছি। একটা বিষয় ভাবেন, একটা পুরুষ মানুষ কিন্তু এই সাহসটা পায় না যে 3-4টা জেলা পার হয়ে তারপরে মানিকগঞ্জ দুর্গম চরে এইখানে এসে কিন্তু একা একাই মনের সাহসে খামারটা শুরু করে দিয়েছে। এবং এখন পর্যন্ত যে অবস্থান আছে, গাছগুলো বড় হয়ে গেছে, তিল কিন্তু কাটা শুরু করে দিয়েছে। কমপক্ষে 5 থেকে 6 মণ তিল পাওয়ার আশাবাদী, তাই না আপা?
অবশ্যই।
5 থেকে 6-7 মণ তিল পাওয়ার আশাবাদী। আপা কয় বিঘা এটা? কয় বিঘা 5-7 মণ?
বোন ছালাম তো 10 বিঘে, কিন্তু ওই বনের কারণে ভালো হয় নাই তো, এই জন্য।
মোটামুটি 4-5 বিঘা হয়েছে, তাই না?
হ্যাঁ,
4-5 বিঘার উপরে তিলটা হয়েছে এবং 4-5 বিঘার উপর যে তিলটা হবে তা আনুমানিক 7 বিঘা, 7 মণ, 8 মণ বা 10 মণের মতো হতে পারে।
সকাল থেকে
আমার ধারণা নেই, যেহেতু আমি এগুলো তো করি না।
আপা তো তিল কখনো রোপণ করে নাই, কতটুক তিলে কতটুক তিল হয় এটা আসলে আপা নিজেও জানে না। যাই হোক, সব মিলিয়ে আপার জন্য সবাই দোয়া করবেন এবং দেশ বিদেশ বহির্বিশ্ব সবাই যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন বা দেখবেন অবশ্যই আপার জন্য দোয়া করবেন এবং আপার জন্য আপা সুস্বাস্থ্য কামনা করবেন। দেখেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একভাবে সে কাজ করে যাচ্ছে, এটা কিন্তু আসলে পুরুষ মানুষের পক্ষে সম্ভব না। কমপক্ষে দুইজন পুরুষ মানুষ দুইজন কামলা যা করে আপা কিন্তু সে নিজেই একাই এভাবে সে করতে পারছে বা করার চেষ্টা করছে। সবাই আপার জন্য দোয়া করবেন, আপা পাশে থাকবেন। এবং যদি কেউ এখনো আপার সাথে ভাগিদার হিসেবে থাকতে চান, 10 বিঘা 12 বিঘা নিচে আরও 20 বিঘা নিতে পারবে, তাহলে অবশ্যই শেয়ার করবেন সরাসরি আমার সাথে, আমি এখানে নিয়ে আসবো। ঠিকানা এবং মোবাইল নাম্বার দুইটাই দেওয়া নিষেধ, যার জন্যে কেউ যদি ভাগিদার থাকতে চান বাস্তবে দেখবেন, আমার সাথে আসতে পারবেন, এসে এইখানে এসে তারপরে আপনারা আপার সাথে ভাগে থাকতে পারবেন।
মোবাইল নাম্বার দিয়ে দিন, সমস্যা নাই।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম।